গল্পের নাম তুই হবি শুধু আমার, লেখা সাইরা সিরাত, পর্ব সংখ্যা 2। স্ল্যাং ইউজ করলাম না, বাক্যটা প্রায় 10 বার পড়েছে অয়ন্তী। রাগে সারা শরীর জ্বলে যাচ্ছে। সারাদিন ধরে যা যা বলেছে সেগুলো কি মধুর কথা ছিল? মধু দিয়ে সব ভেজানো ছিল? লিভ ইন টাইপ কথা কি মধুর সাগর ছিল? অয়ন্তীর পাশে ওর বোন অরণি সবটা পড়ছে আর অয়ন্তীর দিকে তাকাচ্ছে। অয়ন্তীর হাতে রাবারে তৈরি একটা গোলাপি বল, সেটা অয়ন্তী চেপে চেপে রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। অরুণী বোনের ক্রোধ দেখে বিস্মিত হয়ে বলে, বাদ দে অয়ন্তী। অয়ন্তী পাশে অরুণীর দিকে ফিরে বলে, বাদ দেব? কত কিছু সহ্য করেছি শুধু বিয়েটা ভাঙবে বলে। আমাকে বলে আমি অত্যন্ত বাজে প্রকৃতির মেয়ে। সেই মেয়েকে বিয়ে করার জন্য দু পায়ে খাড়া কেন ওই লোক? আবার মেসেজে পীড়িতের কথা লিখছে। সামনে পেলে ওনাকে আমি পানি ছাড়া গিলে ফেলবো অরূপি, ট্রাস্ট মি, জাস্ট গিলে ফেলবো। অরণি ভ্রুকুচকে তাকালো। এটা বাদে আগের 8টা বিয়ে ভেঙেছে অয়ন্তী। তারা সবাই বেশ বড়লোক এবং প্রভাবশালী ছিল। সেখানে আরশান শুধু বিখ্যাত মানুষ, টাকা পয়সা কেমন তা জানা নেই ওদের। তবে মানুষ হিসেবে নাকি সে সেরা একজন। সেই সেরা একজনের নমুনা এমন। অরুণীর কোল ওর বছর তিনেকের মিষ্টি বাচ্চাটা ঘুমোচ্ছে। অরুণী হতাশ কণ্ঠে বলে, বিয়ে করতে কি সমস্যা অয়ন? সে তো ভালো মানুষ, তোকে ভালোবাসে। ভালোবাসে? ভালোবাসতে কি আমি বলেছি? অয়ন্তীকে ভালোবাসবে এটা তার নিজস্ব অভিলাষ, আমি সেটা নিয়ে কিছু বলবো না। কিন্তু এভাবে প্রাপ্তকে কিভাবে মেরেছে তা তুমি জানো না অরূপি? প্রাপ্তর বন্ধু দিশান ফোন করেছিল, ছেলেটা নাকি 6 মাসের আগে বিছানা থেকে উঠতে পারবে না। এটা কোনো মানুষের কাজ? চাচা বাবার বিরুদ্ধে যাবে? এমন একটা মানুষকে আমি বিয়ে করতে পারবো না। যদি তার জন্য বাবার সঙ্গে কথা বলতে হয়, তার বিরুদ্ধে গিয়ে কিছু বলতে হয়, বলবো আমি। আরশানকে তুই ওসব কেন বলতে গেলি? বাচ্চা না হওয়ার ব্যাপারটা শুনে হয়তো সে সত্যি রেগে গিয়ে বলেছে এসব। নোমা বলেছিল এটা বলা মাত্র বিয়ে ভাঙবে। ও নিজেও তো ওর প্রথম বিয়েটা এভাবে ভেঙেছিল, পরে নিজের প্রেমিককে বিয়ে করে। নোমার কথা শুনে তুই এত বড় একটা কাজ করে আসলি। তোর কোনো ধারণা আছে আরশান যদি এটা বাড়িতে বলে তখন কি করবে? তুমি কি আমাকে আরও মানসিক চাপে ফেলতে চাচ্ছ আরবি? ভালো কিছু বলো, ভালো কথা বলো, আমার রাগ হচ্ছে।
ওকে, রেডিও অন কর, 12টা বাজতে গেলে তোর সেই আরজের শো শুরু হবে। অয়ন্তী এবার শান্ত হলো। অয়ন্তী হচ্ছে মির্জা বাড়ির ছোট মেয়ে, পুরো নাম জেসমিন মির্জা অয়ন্তী। এবার সে উচ্চ মাধ্যমিকের ডিঙ্গি টপকিয়েছে। রেজাল্ট বের হবে কিছুদিন পরে। ওর ইচ্ছে ও জার্নালিজমে পড়বে, তবে বাড়ি থেকে কেউ রাজি নয়। কিন্তু অয়ন্তী নিজের জেদে অটল থাকায় অয়ন্তীর জেদের সামনে বাড়ির কেউ আর দ্বিমত পোষণ করেনি। অয়ন্তী চায় মুক্ত পাখির মতো জীবন, যেখানে সে শুধু উঠতে পারবে, যা ইচ্ছে তাই করতে পারবে, কোথাও কোনো বাধা থাকবে না, কোথাও আটকে থাকার মতো পরিস্থিতি তৈরি হবে না। নিজের বোনের প্রতিটা ইচ্ছে সে নিজে পূরণ করবে। অনামিকা যেমন তুখোড় জার্নালিস্ট ছিল, অয়ন্তী ঠিক তেমন হতে চায়। এমন মুক্ত একটা জীবনে আবারও ঝড় বয়ে আরশান নামক বিশ্রী তুফানকে আসতে হলো। এভাবে ওর সব স্বপ্নগুলো লণ্ডভণ্ড করতে তার আগমন কি সত্যি কাম্য ছিল? না, একদমই নয়। প্রাপ্ত জার্নালিজমে পড়েছে, ফোর্থ সেমিস্টার কমপ্লিট। কলেজে ওদের প্রথম আলাপ আর তারপরে বন্ধুত্ব। মূলত পেশার প্রেমে পড়ার পরে অয়ন্তী প্রাপ্তর সঙ্গে বন্ধুত্ব করেছিল। প্রাপ্ত বলেছিল অয়ন্তীকে সে সাহায্য করবে যেন জার্নালিজমে পড়ে সে নির্বিঘ্নে নিজের স্বপ্ন পূরণ করতে পারে। প্রাপ্তর সঙ্গে সদ্য প্রেমের ডানা মেলতে গিয়েছিল অয়ন্তী, আর সে প্রাপ্তকে, অয়ন্তীর বন্ধুকে এক বেয়াদব আরজে মেরে ফেটিয়ে দিল। অয়ন্তী পাশ থেকে ডিজিটাল রেডিওটা অন করলো। সঙ্গে সঙ্গে এক সুস্পষ্ট কণ্ঠস্বর ভেসে আসলো ওদের কানে। আসসালামু আলাইকুম, হ্যালো ডিয়ার লিসেনার, আপনারা শুনছেন ভালোবাসার রংমহল এবং আমি আর জে রোজ আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকের এই মিষ্টি মধুর আবহাওয়া খারাপ থাকার কোনো কারণ হয়তো নেই। তবুও যারা দুঃখী, যাদের মনে দুঃখ আছে, রাগ আছে, অভিমান আছে, তারা তাদের এই দুঃখ কষ্ট আমার সঙ্গে শেয়ার করার জন্য কল করতে পারেন এই নম্বরে। আর যাদের মন ভালো আছে, বৃষ্টির আমেজে ফুরফুরে থাকা এবং তাদের ভালো লাগাও শেয়ার করতে পারেন। আজ আমরা কথা বলবো বৃষ্টি ও প্রকৃতি নিয়ে। সবাই বলে বর্ষণ প্রেমের জন্য উপযুক্ত সময়, রোমান্টিক ওয়েদার। তাই বর্ষণ প্রেমিকদের জন্য শুরুতে একটা মিষ্টি গান, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে। গানের মতো আজ আমরা শুনতে চলেছি কিছু প্রেমিক না বর্ষণ প্রেমিকদের প্রেমের কাহিনী। আর আজ আমার সঙ্গে অতিথি হিসেবে আছেন আমাদের পরিচিত এক প্রতিভাবান কম্পোজার ও সিঙ্গার রোয়েন তালুকদার। ভাইয়া তো থাকবেনই, আমাদের আড্ডাও চলবে। তার আগে আমি শ্রোতাদের কিছু কল অ্যাটেন্ড করে নিচ্ছি। আমাদের আজকের ফার্স্ট কলার ফোন রিসিভ হতেই, হ্যাঁ বলুন। হ্যালো হ্যালো, আমার আজ ব্রেকআপ হয়ে গেছে। অকস্মাৎ বাক্যে হকচকলালো সবাই, কিন্তু রোজ নিজের মধুর হাসি বজায় রেখে বলে, জি আপনার নাম বলে আপনি যেটা বলতে চান সেটা বলুন। আকরাম। আপনি বললেন বর্ষণ প্রেমের জন্য উপযুক্ত, কিন্তু এই বর্ষণ আমার প্রেমিকা কেড়ে নিল।
কিছুক্ষণ আগে যখন ঝড়ে সারা দুনিয়ায় কাঁপছিল, তখন আমার প্রেমিকা আচার আর মোড়ের হোটেলের বিরিয়ানি খেতে চাইল, এনে দেয়নি বলে রাগ দেখালো। তারপরে এক কথায় দু কথায় ব্রেকআপ। মেয়েদের স্বভাব এমন কেন, এটা জানতে চাই। রোজ হাসতে হাসতে বলে, আপনার প্রেমিকা নিশ্চয়ই 8-9-এ পড়ে, কারণ কোনো প্রাপ্তবয়স্ক নারী এমন বাচ্চা সুলভ আবদার এই রাতে ঝড়ের মধ্যে করবে না। টেনে উঠলেই কম বেশি সকল নারীর মন পরিপক্ক হতে শুরু করে। তারা কখনো এমন আবদার করতেই পারে না, আর যদিও বা করে তবে সেটা পরিস্থিতি দেখে। বাচ্চাদের সঙ্গে প্রেম করলে তাদের বাচ্চামি সহ্য করার ক্ষমতা রেখেই করতে হবে প্রিয় ভাই। তাই এই পরিস্থিতির জন্য বর্ষণকে দোষ দিলে চলবে না। পরবর্তী কলার, আপু আমার নাম ইলোরা, আমি নারায়ণগঞ্জে থাকি। আপনার কথাগুলো আমার অনেক ভালো লাগে। যদি কখনো নারায়ণগঞ্জে আসেন তাহলে রেডিওতে জানিয়ে দেবেন প্লিজ। আমি আর আমার বন্ধুরা দেখা করতে চাই আপনার সঙ্গে। ধন্যবাদ ইলোরা, নারায়ণগঞ্জে গেলে অবশ্যই জানাবো। পরবর্তী কলার, হ্যালো, আমি পরিচয় দিতে পারবো না, আমি একটা কথা জানাতে চাই। জি বলুন, সমস্যা হলে পরিচয় গোপন রাখতে পারবেন। আমার বিয়ে হয়েছে 3 বছর আগে। এমনই এক বৃষ্টিমুখর দিনে আমি আমার স্বামীকে আমি আপন করে পেয়েছিলাম। সৌভাগ্যবশতভাবে আজ আমাদের বিয়ের 3 বছর পূর্ণ হয়েছে এবং আজও সেদিনের মতো বৃষ্টিতে ধরণী ভিজে আছে, সেই সঙ্গে ভিজছে আমার নয়ন। বিয়ের সময় থেকে আজ অবধি আমি আমার শ্বশুরবাড়িতে কখনো উঁচু গলায় কথা বলিনি, কারোর সঙ্গে কোনো ঝামেলা করিনি। তবুও তারা আমাকে মেনে নিতে পারেন না, কারণ আমরা গরিব। অথচ বিয়ের সময় আমার শাশুড়ি আমাকে বলেছিলেন তিনি আমার শাশুড়ি নন এবং বরং আপন মা, তার মেয়ে এবং আমি সমান। সারাদিন বাড়ির সমস্ত কাজ আমাকে দিয়ে করান, অথচ তার পরিবর্তে সামান্যটুকু স্নেহ বা আদর আমার প্রাপ্য নয়। এমন ব্যবহারে উপহার দেন। ননদ আমার রায়বাগিনী, চুন থেকে পান খসলেই আমার বাবার বাড়ি নিয়ে কথা শুনে। আমার যখন আমার স্বামী সামনে থাকে তখন ভালো ব্যবহার করে। আমার স্বামীকে যদি আমি এসব বলি উনি বিশ্বাস করবেন না, কারণ তারা ওনার সামনে ভালো ব্যবহার করে। এই মানসিক চাপ আমি সহ্য করতে পারছি না, কি করব বুঝতে পারছি না। 6 মাস হয়েছে আমি জানতে পেরেছি আমি সন্তান সম্ভবা। বাচ্চার পুষ্টির জন্য যে আলাদা যত্ন পাবো তারও জো নেই। শাশুড়ি বলেই দিয়েছেন তার নাতি চাই, নাতি না হলে তার চলবে না। স্বামীর ভালোবাসা যেটুকু পাচ্ছি তাদের অনাদর তার থেকেও দ্বিগুণ। প্রথম প্রথম বেশ ভালোবাসা দেখিয়েছিলাম, পরে যখন জানলে মেয়ে হবে তখন সেই ভালোবাসার রেশটুকু টিকল না। আমার স্বামী কাজের জন্য বাইরে থাকেন, মাসে 1-2 বার আসেন। তারা এখন মানসিক শক্তি পাই আমি, কিন্তু বাকি দিনগুলো এই কথাগুলো আমি কাউকেও জানাতে পারি না। আমি বলছি না এইসব মানসিক অশান্তি থেকে মুক্তির কারণ বলতে, শুধু মনের কথাগুলো জানালাম। তুমি একদিন বলেছিলে মনের কষ্ট ভাগ করে নিলে কমে যায়। আজ তোমাকে সবটা বলতে পেরে হালকা লাগছে। ভালো থেকো, তুমি খুব ভালো মেয়ে রোজ। আর দোয়া করো আমার মেয়েটাও যেন তোমার মতো হয়।
কল কেটে গেল। রোজের হাসি ক্ষণিকের জন্য থামল। পরক্ষণে পূর্বের ন্যায় হাস্যোজ্জ্বল মুখে বলল, একটা মেয়ে দুটি পরিবারের প্রদীপ হয়। তারা নিজেরা জ্বলে ঠিক আলো ছড়াতে কার্পণ্য করে না। আপনার কথা শুনে প্রথমে ভেবেছিলাম বর্তমান যুগে আদৌ এমন ঘটনা এখন ঘটে, কিন্তু আপনার কণ্ঠের কম্পন বলে দিল হ্যাঁ। চিন্তা করবেন না আপু, আপনার স্বামী যেহেতু আপনাকে ভালোবাসে আর আপনার শাশুড়ি যেহেতু মেয়ে আছে, তাই তারা উভয়ই আপনার সন্তানের মর্ম বুঝবেন। হয়তো আপনাকে তারা পছন্দ করেন না, কিন্তু আপনার গর্ভে বেড়ে ওঠা সন্তান তাদের রক্ত। কোনো দাদি নিজের নাতি নাতনিকে দূরে রাখতে পারে না। আর রইল বাকি আপনার প্রতি তাদের উদাসীনতা। আপনার ব্যবহারেই, আপনার গুণেই আপনি তাদের মন জয় করতে পারবেন। বিধাতার স্বামী এবং নিজের উপর ভরসা রাখুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। এবার আমার এই অনুষ্ঠানে যারা শুনছেন, শিশু থেকে বৃদ্ধ নির্বিশেষে সবাইকে, বিশেষ করে নারীদের উদ্দেশ্যে, যারা শাশুড়ি হয়েছেন, যারা হননি, যারা বউ হয়েছেন, যারা হননি, তাদের জন্য বলছি, বিয়ের পর শাশুড়ি যেমন মায়ের হক নিয়ে আসেন, বৌমা কিন্তু মেয়ে হয়ে আসে। মা হতে গেলে আগে বৌমাকে মেয়ে বলে স্বীকার করতে হয়। আমি শাশুড়ি মায়েদের দোষ দিচ্ছি না, অবশ্যই বৌমাকে আগ শাশুড়িকে মা ভাবতে হবে, মায়ের নজরে দেখতে হবে, নিজের মায়ের স্থান দিতে হবে, তারপর তারা সে মায়ের বিরুদ্ধে অভিযোগ করার অধিকার পাবে, তার আগে নয়। আর যারা শাশুড়িকে মা ভাবেন, মা মানেন, মায়ের মতো ভালোবাসেন, তারা কখনোই নিজের মায়ের নামে অভিযোগ করতে পারবে না। তাই সকল শাশুড়ি মা চেষ্টা করবেন পুত্রবধূকে নিজের মেয়ের সমান ভালোবাসার। দোষ গুণে পূর্ণ মানুষ ভুল করবে, তাদের ভুলগুলো ধরিয়ে দিয়ে তাদের ভুল শুধরানোর চেষ্টা করবেন। গরিব ঘরের মেয়ে যদি পছন্দ না হয় তাহলে বাড়িতে না আনাই ভালো, কারণ একটা মেয়ে নিজের পরিবার ও প্রিয়জন ছেড়ে আপনাদের বিশ্বাস করে, আপনাদের ভালোবেসে নতুন সংসারে আসে। সেখানে সে তার নিজের পরিবারের তুল্য ভালোবাসা আশা না করলেও কিছু পরিমাণে ভালোবাসা আশা করবে, সেটুকু তার অভিলাষ নয় বরং অধিকার। কোনো মেয়েকে তার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করা উচিত নয়। বাকিটা যার যার নিজস্ব মনোভাব। আমি কারো ব্যক্তিগত মনোভাবে হস্তান্তর করতে চাই না, কারণ সেই মহামূল্যবান অধিকার আমার নেই। তাই সংসার জীবনের কোলাহল থেকে বেরিয়ে আমরা আবারও এই সুন্দর প্রকৃতির রূপে ডুব দিতে চাই। আর তার আগে আপনারা শুনুন রোয়েন ভাইয়ের গলায় মিষ্টি এক গানটি। স্পিকার সামনে থেকে মুখ সরিয়ে চেয়ারে মাথা লাগিয়ে বসল রোজ। গুমোট ভাবটা এখনও কাটেনি। বর্ষণের ফলে শীতলভাবে নেমেছে মেদিনীতে, কিন্তু তার সেই শীতলতা রোজের শরীর ছুঁয়ে দিচ্ছে না। শরীরে তাপমাত্রা গাণিতিক হারে বাড়ছে। আজকের শোটা বাদ দিতে চেয়েছিল সে, কিন্তু ওর পরিবর্তে কেউ এই শো করতে না চাওয়ায় বাধ্য হয়ে রোজকেই থাকতে হলো। রোয়েনের গান শেষ হতেই রোজ আবারও নিজের কায়দায় অনুষ্ঠান এগিয়ে নিয়ে যেতে থাকে। ঠিক তখনই আরও একটা কল আসে। হ্যালো, আমি প্রিয়া। জি বলুন প্রিয়া। আমার প্রেমের ব্যর্থ কাহিনী শোনাতে চাই আমি। আজ আমার সঙ্গে আমার বাড়ি থেকে ঠিক করা ছেলেটার প্রথম সাক্ষাৎ হয়েছে।
তাকে আমি ঠিক করে চিনিও না, তাকে বিয়েও করতে চাই না। এ কথা তাকে জানানোর পরেও সে আঠার মতো আমার পিছনে লেগে আছে। আমার বয়ফ্রেন্ডকে মেরে হসপিটালে ভর্তি করিয়েছে। যে কোনো মূল্যে সে আমাকে বিয়ে করতে চায়। আমি এটা কিভাবে আটকাবো? তখনই ফোন কেটে গেল। অয়ন্তী নিজের ফোনের দিকে তাকালো। আরশান বারবার ফোন দিচ্ছে বলে ভুল করে ফোন কেটে গেল। অয়ন্তী আরশানের ফোন কেটে রেডিও সেন্টারে ফোন করার চেষ্টা করলো, কিন্তু ফলাফল শূন্য। রোজ বাকিটা শুনতে না পেয়ে দুঃখিত বলে বাকি কল অ্যাটেন্ড করছে। কি জ্বালা! বিরক্ত হয়ে অয়ন্তী ফোন রিসিভ করে দিল ছাড়ি। কি সমস্যা? তুমি আর যে রোজের কাছে আমাদের সম্পর্কে পুরো কাহিনী বলছো? বলতে চাইলে আলাদা করে বলতেই পারো, তাই বলে লাইভে ফোন করে বলছো? Are you an insane? আমি পাগল? পাগল তো আপনি। শুধু পাগল না, ইতর বেয়াদব। প্রাপ্তকে মেরে কি পেয়েছেন? কি ভেবেছেন এসব করলে আমি সুরসুর করে আপনাকে বিয়ে করে আপনার সংসার করব? এসব তোমাকে দেখানোর জন্য করিনি কুসুম, আমার নিজের মনের খোরাক মেটাতে করেছি। তোমার পিছনে কেউ ঘুরলে, তোমার দিকে বাজে নজরে তাকালেও তাকে শাস্তি পেতে হবে। কাউকে ছাড় দেবো না আমি। আর তুমি সুরসুর করে আমার বিয়েও করবে, আমার বাচ্চাও পালবে, সে ব্যবস্থা আরশান করে রেখেছে। পারবো না, কিচ্ছু পারবো না। পারলে এসব করে দেখান, আমিও দেখতে চাই আপনি কতটা খারাপ। এভাবে চ্যালেঞ্জ দিও না মাই লাভ। আরশান খানের ডিকশনারিতে ডিফেক্ট বলে কোনো শব্দ নেই। বিয়ে তুমি আমাকেই করবে, আর কাউকে না। কারণ অন্য কোনো পুরুষকে বিয়ে করার মতো অবস্থায় আমি তোমায় রাখবো না। প্রাপ্ত কেসটা তার ডেমো মাত্র, আমি তার থেকেও ডেঞ্জারাস। তাই বাড়ি থেকে পালানো, আমার থেকে পালানো চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে বিয়ের যাবতীয় স্বপ্ন মাথায় ঢুকাও, আর সেগুলোই চিন্তাতে রাখো। অবশ্যই চিন্তার কেন্দ্রবিন্দুতে আরশান থাকবে। সকালের অমন ব্যবহারের পর আপনি ভাবলেন কি করে আমি আপনাকে নিয়ে চিন্তা করব? আর কুসুম কি? আমার নাম অয়ন্তী। কুসুম মির্জা কাকে বলছেন? সকালে কিছু বলিনি বলে এখনও বলবো না। ফার্দার বিরক্ত করতে আসবেন না আমাকে, অসভ্য বলল। অসভ্য এর মানে কি তা আদৌ জানো? নিশ্চয়ই জানো না। তাই তোমার কোমল হৃদয় সহৃদয়বান হবু স্বামী তোমাকে এই শব্দের অর্থ জানাতে তোমার বাড়ির সামনে উপস্থিত হয়েছে। 5 মিনিট সময় দিলাম, নিচে নামো, না হলে সকালে তুমি তোমার মাতৃত্ব নিয়ে যে সব বলেছ তা তোমার বাড়িতে বলতে বাধ্য হবো। ফোনটা রেখে ঠোঁট কামড়ে হাসলো আরশান। অয়ন্তী যে আসবে এ ব্যাপারে নিশ্চিত আরশান, কারণ কুসুমের হৃদয় অতি কোমল। কুসুমের বাইরের আবরণ সে শক্ত দেখানোর চেষ্টা করলেও আরশান জানে কুসুমের ভিতরটা এখনও নরম। সে নিজেকে বুদ্ধিমতী, রাগী, তেজি প্রকাশ করতে চায়, কিন্তু আসলে তার কুসুম অভিমানী, বোকা ও ভীতু। একটুতে কেঁদে ফেলা মেয়েটা জার্নালিজম পড়তে হয়ে কি করতে চায়? শুধু বোকামি নাকি বোনের মতো মৃত্যু? আরশানের চোখের সামনেটা ঝাপসা হয়ে আসলো। কুসুমকে সে হারাতে পারবে না। ওনাকে যেভাবে হারিয়েছে সেভাবে তো একদমই না। অয়ন্তী ঠিক 4 মিনিটের মাথায় গেটের কাছে এসে হাজির।
ছাতাতেও বৃষ্টির ঝাপটা মানাচ্ছে না। অয়ন্তীর একপাশ পুরো ভিজে গেছে। শরীরের সঙ্গে গোলাপি রঙের জামাটা একদম মিশে গেছে। পাতলা কাপড়ের উপর থেকে বোঝা যাচ্ছে অয়ন্তীর শরীর। আরশান এক নজর তাকিয়ে অন্য পাশে ফিরে জোরে জোরে শ্বাস নিল, কিন্তু বেহায়া চোখজোড়া তার এই নিয়ন্ত্রণ শুনল না। আবারও দৃষ্টিপাত নিক্ষেপ করলো অয়ন্তীর পানে। অয়ন্তীর ডান গালে বিন্দু বিন্দু পানির ফোঁটা লেগে আছে। আরশান নড়ে চড়ে বসে অয়ন্তীকে বলতে বলতে সে নিজেই না আজ বলে বলে ভুল করে বসে। অয়ন্তী গাড়ির সামনে আসতে আরশান দরজা খুলে একটানে অয়ন্তীকে গাড়ির ভিতর নিয়ে আসলো। টান দেওয়ার গতি এত বেশি ছিল যে অয়ন্তী ভয়ে চোখ বুজে ফেলেছে। দরজা খোলার সময় আরশান কিছু একটা বলেছিল, কিন্তু ঝড়ের ঝাপটার সঙ্গে মেঘের তীব্র গর্জন সেটা শোনা গেল না। কি বলেছিল আরশান? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।